এক মসজিদে বলে হুজুর নিয়ে গেছে, হুজুর খালি সূরা ইখলাস আর ফালাক দিয়ে নামাজ পড়ায়। এখন লোকজন কয়, হুজুর তোমরা কি আর অন্য কোনো সূরা জানেন না, খালি হোদ দুইখান দিয়ে প্রতিদিন নামাজ পড়ান? কাছে হ্যাঁ, ওইটারে টাকা দেন না, আরো ফির অন্য সূরা। বর্তমানে আমাদের মসজিদগুলো তো তাই, বেতন কম, ইমাম সাহেব বলছে হ্যাঁ ওইটারে টাকা হয় না, আরো ফির অন্য সূরা। লক্ষ্য করে দেখেন বাবাজি, ইমাম সাহেবের ব্যাপারে অভিযোগ চলে গেল নবীজির কাছে। নবীজি এমন একটা ইমাম নিয়োগ দিলেন যে ইমাম সূরা ইখলাস ছাড়া আর কিছু পারে না, যেইটা যায় সেটা খালি সূরা ইখলাস। কিন্তু ইমাম সাহেবকে গিয়ে ধরার সাহস পায় না, কারণ ইমাম সাহেবকে নিয়োগ দিয়েছেন বিশ্ব নবীজি। পাতি নেতারা ইমাম সাহেবের কাছে গিয়ে চান্স পায় না, কারণ ইমাম সাহেবটা নিয়োগ দিয়েছেন বিশ্ব নবী। কোনো বিচার কোনো অভিযোগ যদি করতে হয় তাহলে কিন্তু বিশ্ব নবীকে গিয়ে বলতে হবে। বিশ্ব নবী বাতিল করবে না, তার ইমামতিটা টেকায় রাখবে, সেটা বিশ্ব নবীর দায়িত্ব। পাতি নেতারা আর থাও পায় না। আর আমাদের পাতি নেতারা ইমাম সাহেবের যদি কিছু ভুল হয়, হুজুর তোর চাকরি আজ গেল গা, কথা কোন ঠিক যাবে ঠিক? বাড়ির দানিগিরি করি পায় না, আমার দানিগিরি জুম্মা, মসজিদও তোর দানিগিরি, কারণ বাড়ির দান তোর ইচ্ছা যায় হানে জুম্মাত খোঁজে, ধুলা রে এইলে ঝাড়ু দেয় না, ঝাড়ু তুই দিবার পাস না, তুই কি মসজিদের খাদেম নহাস? এ কথা কন না কেন? আলহামদুলিল্লাহি কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুন লাহু কুফুয়ান আহাদ। সাদাকাল্লাহুল আযীম।
وقال رسول الله صلى الله عليه وسلم من قرأ قل هو الله أحد عشر مرة بني له بيتا في الجنة أو كما قال عليه الصلاة والسلام। আজ থেকে বহু বছর আগে এই দুনিয়ার বুকে ইসলাম নাম ছিল না কোথাও কোন মানুষের মুখে, যে মন্দিরে সব বাজিত ঘন্টা ছিল না জানধ্বনি, বড় বড় তার অন্ধকারে পৌঁছে আরব জাতি। বেটির জন্মে বেজার পিতা, ও বেটির জন্মে বেজার পিতা, খুরত নতুন গো বেটির জন্মে বেজার পিতা, খুরত নতুন গোর। কন্যা সন্তান জন্মিলে মায়ের কাঁপিত সেই অন্তর, সেই সে কঠিন দুর্যোগ দিনে মোদের আল্লাহর আশীর্বাদ। এই ধরনের কোলে তাশরিফ নিলেন রাসূল মুহাম্মদ। মানুষ হইয়া মানুষ রূপে মানুষের মাঝে জন্ম নিয়া মানুষের মন করিলা জয়, ভালোবাসা দিয়া, কোরআন দিয়া, হাদিস দিয়া, অন্তর দিয়া, মন্তর দিয়া নয়। একটু কালিমা পড়েন লা ইলাহা।
ইল্লাল্লাহ লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহু বল রে আমার মন লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মাহফিল সূরা ইখলাসের আজকে তাফসীর করব। কিসের তাফসীর বলেন? সূরা ইখলাসের তাফসীর করব। এই সূরা ইখলাসের তাফসীর এই জন্য আমি বাছাই করেছি, অনেকেই বুঝেন কুলহু আল্লাহ সূরা। কি সূরা? কুলহু আল্লাহ সূরা। আমরা সূরা ইখলাস তিলাওয়াত করি, নামাজে তিলাওয়াত করি, এমন কোন মুসলমান মনে হয় পাওয়া যাবে না যারা সূরা ইখলাস তাদের মুখস্থ নাই। মোটামুটি সকলের সূরা ইখলাসটা মুখস্থ আছে। এই সূরা ইখলাস দিয়ে আমরা নামাজে পড়ি, তিলাওয়াত করি। তো এই সূরা ইখলাসের ভিতরে আল্লাহ কি বলেন, আমরা নামাজে যে পড়ি বুঝি না না বুঝি যে সূরা ইখলাসটা যে পড়লাম এর ভিতরে আল্লাহ কি বলতেছেন? তো এই আজকের তাফসীরটা যদি আমরা শুনতে পারি মনোযোগ সহকারে, আমাদের জীবনটা পরিবর্তন করার জন্য আমি মনে করি আজকের এই তাফসীরটাই যথেষ্ট হয়ে যাবে। আল্লাহ কবুল করুন, বলেন আল্লাহুম্মা আমিন। আজকের তাফসীরটা করতে গিয়ে যেই সমস্ত দাব আসবে, যেই সমস্ত আলোচনা আসবে, যে সূরা ইখলাসকে আল্লাহ তাআলা ইখলাস বলে কেন নাম রাখলেন, এটা এক নম্বরে আলোচনা হবে। দুই নম্বরে এই সূরা ইখলাসটাকে আল্লাহ কখন কিভাবে নাজিল করলেন। তিন নম্বরে আমরা আলোচনা করব এই সূরা ইখলাসকে পাঠ করলে আমাদের লাভ কি। বাঙালি লাভ ছাড়া কিন্তু কিছু বোঝে না। এই সূরা ইখলাস থেকে আমরা কি কি ফায়দা পাবো। চার নম্বরে গিয়ে এই সূরা থেকে কিছু তাফসীর, কিছু ব্যাখ্যা করার চেষ্টা করব। আপনারা এই তাফসীরটা শোনার জন্য কি রাজি আছেন? যদি রাত দুইটা বাজে, কালকে আমাদের প্রোগ্রাম চলছে রাত দুটা তিনটা পর্যন্ত। আল্লাহু আকবার, শ্রোতা উঠে না। আল্লাহু আকবার বলেন। আমার বন্ধুগণ, আমার বাবাজিরা, আমার আল্লাহ রব্বুল আলামিন মহাগ্রন্থ আল কোরআনের ভিতরে বন্ধু সূরা দিয়েছে কয়টা, একটু জোরে বলেন দেখি না। একশত চোদ্দটা সূরা দিয়েছে। বাজান, এই একশত চোদ্দটা সূরার মহান আল্লাহ পাক রব্বুল আলামিন একশত চোদ্দটা নাম দিয়ে কোরআনুল কারীমের প্রত্যেকটা সূরার নাম দিয়ে সাজিয়ে দিয়েছেন। যেরকম এখানে আমরা যত মানুষ উপস্থিত হয়েছি না কেন, সকলের একটা করে নাম আছে না নাই? আমার বাবাজিরা লক্ষ্য করে দেখেন, আমার আল্লাহ সূরা ইখলাসকে ইখলাস বলে কেন নাম রাখলো, এটা হলো আমাদের এক নাম্বার জানার বিষয়। বাজানো, মহান আল্লাহ পাক রব্বুল আলামিন মহান এই গ্রন্থ কোরআনের ভিতরে সূরাতুল ফাতিহা দিয়েছেন, সূরা বাকারা দিয়েছেন, আলে ইমরান দিয়েছেন, সূরা নিসা দিয়েছেন। এইভাবে প্রত্যেকটা সূরার শুরুতে আমার আল্লাহ নাম দিয়ে দিয়েছেন। আমার বাবাজিরা ঠিক তদরূপ ভাবে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা ইখলাসের নাম ইখলাস। বাকারা শব্দের অর্থ হচ্ছে গাভী, গরু, গরু। কেন সূরার নাম গরুর নামে দিলেন? কারণ কি? তার কারণ হলো সূরা বাকারার মাঝখানে একটা সুন্দর গরুর ঘটনা আছে বিধায় আমার আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা বাকারার নামকে সূরা বাকারা গরুর নামে দিয়া দিলেন। সূরা আলে ইমরান মানে অর্থ হলো ইমরান আলাইহিস সালাতু ওয়াস সালামের বংশ নিয়ে আলোচনা হবে, এই জন্য সূরাটির নাম দিয়ে দিলেন সূরাতু আলে ইমরান। সূরা নিসা, নিসা মানে মহিলা, মহিলা, মহিলাদের বিধিবিধান মসলা মাসাইল সম্পর্কে যেহেতু সূরা নিসার ভিতরে আলোচনা করা হয়েছে, এই জন্য সূরার নাম সূরা নিসা। বন্ধু, খুব সংক্ষেপে আমি কিন্তু আলোচনায় ঢোকে যাব। সূরা ফিল, ফিল শব্দের অর্থ হচ্ছে হাতি। ওই যে হাতি যে হস্তি বাহিনী নিয়ে কাবা শরীফ ধ্বংস করার জন্য গেছিল, এই জন্য সূরার নাম দিয়ে দিয়েছেন সূরা ফিল। তাহলে এতক্ষণ যাবত বুঝলেন প্রত্যেকটা সূরার নাম রাখার পিছনে কারণ আছে না নাই? আছে। এবার আমরা জানবো সূরা ইখলাসকে ইখলাস বলে আমার আল্লাহ কেন নাম রাখলেন রে বন্ধু? লক্ষ্য করেন, ইখলাস শব্দের অর্থটা হচ্ছে খাঁটি, খালেস, পিওর, নির্ভেজাল। ইখলাস, সূরার নাম সূরা ইখলাস। ইখলাস শব্দের অর্থটা হচ্ছে খালেস, খাঁটি, পিওর, নির্ভেজাল, যার ভিতরে কোনো ভেজাল। আজকাল দেখবেন খাঁটি সরিষার তেল, ভিতরে আছে ভেজাল সরিষার তেল। কি বলেন? আমার আল্লাহ যে সূরার নাম দিয়েছেন খাঁটি, খালেস, নির্ভেজাল, কারণ কারণ কেন সূরার নাম ইখলাস দিলেন? তার কারণটা হলো এই সূরাটির ভিতরে মহান আল্লাহ তাআলা নিজের পরিচয় দেন, নিজের পরিচয় দেন। আমার আল্লাহর ভিতরে কোনো ভেজাল নাই, আমার আল্লাহ তাআলার ভিতরে কোনো দোষ নাই, আমার আল্লাহ তাআলা নির্ভেজাল। এই জন্য আল্লাহ তাআলার পরিচয় দিবেন সূরার ভিতরে, এই জন্য সূরার নাম দিয়ে দিলেন, সূরার টাইটেল দিয়ে দিলেন নির্ভেজাল সূরা।
সুবহানাল্লাহ বলেন। তাহলে সূরা ইখলাসের নামটা ইখলাস যে রাখছে কেন, ক্লিয়ার বুঝছেন তো? এবার আসেন, এই সূরা ইখলাসের আরো কিছু নাম আছে। এই সূরা ইখলাসের আরো কিছু নাম আছে। কারো নাম থাকে না, একটা আসল নাম, একটা উঠায় থাওয়া নাম, একটা সুইচে সুইকে চোখ না, নাম হলো আব্দুল করিম, ডাকাছে রনি, এ লালমিয়া চানমিয়া ডাক নাম, আর আসল নামটা ফির সুখে চোখ অটে দিছে। আছে না এরকম? এরকম এই কোরআনের প্রত্যেকটা সূরার আবার তার গুণের দিকে লক্ষ্য করে অনেক নাম রয়েছে। এই সূরাটির নাম আরো আছে, সূরাতি তাওহীদ। এই ধরনের এই সূরার আরো অনেক নাম রয়েছে, তো ব্যাখ্যার দিকে যাব না। এবার আসেন এই দ্বিতীয় নাম্বারে আলোচনা আমরা করব যে এই যে সূরাটি ইখলাস আল্লাহ তাআলা কখন নাজিল করলেন। এক নাম্বার আলোচনা শেষ, দুই নাম্বার আলোচনা আমরা ঢুকলাম। দুই নাম্বার আলোচনা হবে সূরাতুল ইখলাসকে আমার আল্লাহ কখন, কথা বলেন, কখন নাজিল করলেন। এবার আসেন, কেবল মজায় ঢুকতেছি কিন্তু ভাইবেন না চলে যাবে। আমার বন্ধুগণ, আমার বাবাজিরা, যতদিন পর্যন্ত নবীজি মক্কার জমিনের মধ্যে বাজানো কখনো যখন যখন পর্যন্ত আল্লাহর নামে দাওয়াত দেয় নাই, আল্লাহর ইবাদত করতে হবে, যতদিন পর্যন্ত দাওয়াত দেন নাই ততদিন মুহাম্মদ ভালো ছিল। আর যখন নাকি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলার ইবাদতের দাওয়াত দিয়ে দিলেন, দুনিয়ার মানুষেরা একমাত্র ইবাদত করতে হবে আমি আল্লাহর, দুনিয়ার মানুষেরা একমাত্র ইবাদত করতে হবে আল্লাহর, আর আমি মুহাম্মদকে রাসূলুল্লাহ বলে মানতে হবে। যখন দাওয়াত দিয়ে দিল বাজানো, তখন কিন্তু মুহাম্মদের মতো খারাপ মানুষ আর তাদের কাছে কেউ রইল না। আমার বাজান, দুইটা শানে নজুল বলবো। এই সূরাটি যে নাজিল হলো, কেন নাজিল হলো? যখন নাকি আমার নবীজি এইভাবে দাওয়াত দেয়া দিল গো, দাওয়াত দিতে যখন মানুষদেরকে আল্লাহর দিকে ডাকে, ভূত পূজা, দেবীর পূজা, কেউ বা অঙ্গ, কেউ বা সঙ্গ, কেউ বা দেবদেবী সরস্বতী, কেউ বা গাছের পূজা, কেউ বা আবার মাছের পূজা, বিভিন্ন ধরনের পূজা যখন শুরু করে দিল, আর সেই সময়ের মধ্যে যখন বিশ্বনবী দাওয়াত দিয়ে দিল, দুনিয়ার মানুষেরা রে এই সমস্ত জিনিসের পূজা করা যাবে না, প্রভু হলো একমাত্র আল্লাহ, ইবাদত করতে হবে আল্লাহর, আর কারো ইবাদত করা যাবে না। কথা বলেন ঠিক কিনা?
যখন এইভাবে দাওয়াত শুরু হয়ে গেল, এবার হযরত আনাস থেকে হাদিস বর্ণিত এবং আরেকটা শানে নুজুল আসতেছে হযরত আব্বাস থেকে। আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে যে হাদিসটা বর্ণিত আসছে যে নাজরান একটা গোত্র, নাজরান একটা জায়গা, এই জায়গা থেকে সাতজন খ্রিস্টান এসে নবীজিকে প্রশ্ন করে, নবী হে, আপনি যে বলতেছেন আল্লাহর ইবাদত করা লাগবে, আমাদের তো আল্লাহ, আমাদের তো ভগবান কোনোটা কাঠের তৈরি, কোনোটা ইটের তৈরি, কোনোটার পাশে বাঁশ দেওয়া আছে, কোনোটা ঢোকা দিয়ে খাড়া করে থোয়া আছে, কোনোটা কোনোটা চান্দির তৈরি, কোনোটা রূপার তৈরি, আপনার আল্লাহ কিসের তৈরি? এই হলো একটা শানে নুজুল। দ্বিতীয় শানে নুজুলটা হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে, খাইবার নামক একটা জায়গা আছে, এই জায়গা থেকে সাতজন ইহুদি এসে নবীজিকে ডাক দিয়ে বলতেছে, নবী হে, আপনি যে দাওয়াত দিচ্ছেন, তা বলেন দেখি আমাদের দেব দেবী তো এই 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 কোয়ালিটি, তো আপনি যে আল্লাহর দাওয়াত দিচ্ছেন, তা আল্লাহর আপনার আল্লাহ কয়জন, খায় কি খায় না, কাপড় চোপড় পিন্দে কি পিন্দে না, আপনি যে আল্লাহর কথা করছেন, আল্লাহর পরিচয়টা কি? আল্লাহর পরিচয়ের দরকার আছে না? আমার বন্ধুগণ, আমার বাবাজিরা, আমার মুরব্বী বাবাজিরা, বিশ্ব নবীজিকে যখন এভাবে প্রশ্ন করা হলো, বিশ্ব নবীজি চুপচাপ কোনো কথা বলে না। আমার আল্লাহ নিজের পরিচয় দেওয়ার জন্য হাবিবকে চিন্তা কইরেন না, আমি আল্লাহ, আমি আল্লাহ, আমি আল্লাহ, নিজের পরিচয় আপনাকে আমি লিখে দিচ্ছি, আমার আইডি কার্ড দিয়ে দিচ্ছি। নবী হে, আমি আপনাকে সূরা ইখলাস নাযিল করে দিলাম। ইখলাস, সূরা ইখলাস যদি আপনি তাদেরকে শোনায় দিতে পারেন, সূরা ইখলাসের ভিতরে ফুল ডিটেইলস আমি আল্লাহর পরিচয় তুলে ধরলাম। জোরে বলেন না সুবহানাল্লাহ। নাজিল হওয়ার প্রেক্ষাপটটা বুঝে গেলেন। এই সূরাটি হচ্ছে কোরআনুল কারীমের একশত বারো নম্বর সূরা, একশত বারো নম্বর সূরা। আয়াত আছে চারটা। কয়টা? চারটা আয়াত আছে। এই সূরাটা নাজিল হয়েছে মক্কায়। কোথায়? যেগুলো সূরা নাজিল নবীজি যখন মদিনায় চলে গেছেন, ওই মদিনাতে যাওয়ার পরে যে সমস্ত সূরা নাজিল হয়েছে, এই সূরাগুলোর নাম বলা হয় মাদানী সূরা। আর মক্কা থাকা অবস্থায় যে সূরাগুলো এসেছে আল্লাহর পক্ষ থেকে, এই সূরাগুলোর নাম হচ্ছে মাক্কি সূরা। এবার আসেন, সূরা ইখলাসটা হচ্ছে মক্কা থাকা অবস্থায় নাজিল হয়েছে, এটা হচ্ছে মাক্কি সূরা। বাজান, তাহলে আমরা দুইটা পয়েন্ট বুঝলাম, সূরা ইখলাসকে ইখলাস বলে কেন নাম রাখলো, দ্বিতীয় নাম্বার হলো এই সূরা ইখলাসকে আল্লাহ কখন নাজিল করলেন। এবার আসেন আমরা আলোচনা করব এই সূরা ইখলাস পড়লে আমার লাভখান কি হবে। লাভ ছাড়া বেলে মানুষ তুলাও ভায় না, কথা কোন ঠিক না বে ঠিক? দেখি আল্লাহ কি লাভ রাখছে আমাদের জন্য। এই সূরা থেকে আজকে আমি একটা এমন আমল আপনাদেরকে শিখাই দিব, আপনারা ধনী হবার পাবেন।
সুবহানাল্লাহ কইবেন না? ধনী হবার কায়না চায়, টাকা পয়সা বেশি হোক, ওই জন্য দিনও তো চাকরি করে, আইতো তো নাইট ডিউটি করে, করে না? তো বড় লোক হওয়ার জন্য তো দুনিয়া এত কিছু, যে সন্তানকে একটা বিল্ডিং করে দিয়ে যাব, দোতলা ছাউনিটা দিয়ে দিয়ে যাবো, তারপরে মহিলা আর কোনো চিন্তা নেই, মানে ওই ছাউনিটা দেওয়ার জন্য বাঁচি আছে। মহিলা প্রশ্ন করবে ছাউনিখান দিয়ে যাচ্ছিস, তাই না? এবার আসেন আমার লাভটা কি পাবো এই সূরাটা থেকে। আসেন ফজিলতের দিক, যেই প্রধান যেটা আকর্ষণ, বড়লোক যদি হওয়া চান, ওই বড়লোক হওয়া হাদিস খান কিন্তু শুনি যাবেন, ওইটা কোন সবার শেষ হোক, পালে যাওয়ার বুদ্ধি। এই সূরাটা এমন একটা সিস্টেমে আমল আছে, যেই সিস্টেমে আমলটা করলে সে বড়লোক হবে, ধন সম্পদ থোবার জায়গা থাকবে না। স্বয়ং হাদিস সাহাবী দ্বারা প্রমাণিত। অতএব এই আমলটা নিয়ে যান, খালি খালি কাহো কিন্তু যান না। এর ভিতরে তো আরো কতগুলো ফায়দা আমি ঢুকাচ্ছি, দেখেন লক্ষ্য করেন। আমার বন্ধুগণ, আমার বাবাজিরা, যেই ব্যক্তি সূরা ইখলাসকে মহব্বত করবে, মহান আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তিকে মহব্বত করবেন। যেই ব্যক্তি সূরা ইখলাসকে ভালোবাসবেন, আমার আল্লাহ ওই ব্যক্তিকে ভালোবাসবেন, ভালোবেসে জান্নাতে থাকার জায়গা করে দিবি। আর জোরে বলেন না সুবহানাল্লাহ। আমার বাবাজিরা লক্ষ্য করে দেখেন না, এই ফজিলত আমি যে লিস্টটা করেছি কেউ মাহরুম হবেন না। দেখেন না, যদি আমলগুলো করতে পারেন জীবনটা পাল্টা যাবে। বন্ধু দেখেন না, আমি একটা হাদিস বলতেছি বাজানো, একটা মসজিদ নই, মদিনার মধ্যে একটা মসজিদের নাম ছিল মসজিদে কুবা। আমার বন্ধুগণ, মসজিদে কুবার ভিতরে বিশ্ব নবীজি একজন ইমাম নিয়োগ দিলেন। ইমাম কি নিয়োগ দিছে? ইমাম কে নিয়োগ দিছে? বিশ্ব নবী। আজকালকার ইমাম নিয়োগ কে দেয়? যার মুখ নাই দাড়িও নাই, ওই ইমাম চয়েস করে। কথা কন ঠিক কিনা? এগুলো বাড়তি কথা কবার গেলে তো কবেন হুজুর খারাপ, বাস্তব কথা কবার গেলে তো হুজুর খারাপ। লক্ষ্য করে দেখেন বাজান, নবীজি মসজিদে কুবার মধ্যে ইমাম নিযুক্ত করে দিলেন। ইমাম সাহেব এবারে কি কাজ করে দেখেন না, শোনেন না। ইমাম সাহেব এবার নামাজ পড়ায়, নামাজ পড়ায় যাই যে ফজরের নামাজ, মাগরিবের নামাজ আর ইশারের নামাজ কিন্তু জোরে জোরে সূরা জোরে জোরে পড়া লাগে। আর জোহরের নামাজ আর আসরের নামাজ কেরাত পরে মনে মনে। আমার বন্ধু, এবার যখন নবীজি ইমাম নিয়োগ দিয়ে দিলেন, ইমাম সাহেব যখন ফজরের নামাজ পড়ায়, তখন যখন প্রথম রাকাত সূরা পড়ে, সূরা পড়ার পর শেষের দিকে যায় সূরা ইখলাস পড়ে, দ্বিতীয় রাকাত যখন পড়ে আবার শেষের দিকে যায় সূরা ইখলাস পড়ে, আবার যখন মাগরিবের নামাজ পড়ে যে কোনো সূরা পড়ুক না কেন শেষের দিকে যায় সূরা ইখলাস পড়ে, ইশারার সময় এই কাজ করে। প্রতিদিন একই কাহিনী। মুসল্লিগর কাছে কি রে কেমন ইমাম আমরা পাই না। আমার এদিকের মসজিদে যদি হুজুর খালি খালি একই সূরা যদি যদি পড়া, এক মসজিদে বলে হুজুর নিয়ে গেছে, হুজুর খালি সূরা ইখলাস আর ফালাক দিয়ে নামাজ পড়ায়। এখন লোকজন কয় হুজুর তোমরা কি আর অন্য কোনো সূরা জানেন না, খালি হোদ দুইখান দিয়ে প্রতিদিন নামাজ পড়ান? কাছে হ্যাঁ, ওইটারে টাকা দেন না, আরো ফির অন্য সূরা। বর্তমানে আমাদের মসজিদগুলো তো তাই, বেতন কম, ইমাম সাহেব কাছে হ্যাঁ ওইটারে টাকা হয় না, আরো ফির অন্য সূরা। লক্ষ্য করে দেখেন বাবাজি, ইমাম সাহেবের ব্যাপারে অভিযোগ চলে গেল নবীজির কাছে। নবীজি এমন একটা ইমাম নিয়োগ দিলেন যে ইমাম সূরা ইখলাস ছাড়া আর কিছু পারে না, যেইটা যায় সেটা খালি সূরা ইখলাস। কিন্তু ইমাম সাহেবকে গিয়ে ধরার সাহস পায় না, কারণ ইমাম সাহেবকে নিয়োগ দিয়েছেন বিশ্ব নবীজি। পাতি নেতারা ইমাম সাহেবের কাছে গিয়ে চান্স পায় না, কারণ ইমাম সাহেবটা নিয়োগ দিয়েছেন বিশ্ব নবী। কোনো বিচার কোনো অভিযোগ যদি করতে হয় তাহলে কিন্তু বিশ্ব নবীকে গিয়ে বলতে হবে। বিশ্ব নবী বাতিল করবে না, তার ইমামতিটা টেকায় রাখবে, সেটা বিশ্ব নবীর দায়িত্ব। পাতি নেতারা আর থাও পায় না। আর আমাদের পাতি নেতারা ইমাম সাহেবের যদি কিছু ভুল হয়, হুজুর তোর চাকরি আজ গেল গা, কথা কোন ঠিক না ঠিক? বাড়ির দানিগিরি করি পায় না, আমার দানিগিরি জুম্মা, মসজিদও তোর দানিগিরি, কারণ বাড়ির দানি তোর ইচ্ছা যায় হানে জুম্মাত খোঁজে, হে ধুলা রে এইলে ঝাড়ু দেয় না, ঝাড়ু তুই দিবার পাস না, তুই কি মসজিদের খাদেম নহাস? এ কথা কন না কেন? আল্লাহ আকবার, আল্লাহ আকবার। এক মসজিদত ইমাম সাহেব ভাগ্যক্রমে আর মুয়াজ্জিন দাওয়াত খাবার গেছে। এখন কুমুটি ঘর মসজিদ তো ফাঁকা যায়, সভাপতি কেশিয়ার সেক্রেটারি আছে নামাজ পড়িতানে, আজান কায় দিবে? আজান দিলে কাহ দিবার পায় না। আল্লাহ কি হইল? এখন আশপাশ তো ছোট ছোয়া গিলা আছে, আমরা কুমু মসজিদের কুমুটি, আমরা যদি নামাজ না পড়ি আজান খান দিবেন না পাই, মান সম্মান তো আজ যায় রে, এটা তো কাল সকালে কয়া দিবে সবাকে, কি অবস্থা হবে? এ নে রে কোনো মতে কাহো আজান দেও রে, আজান খান কোনো মতে দিছে। এখন নামাজ, তাও ফির মাগরিবের নামাজ।
সভাপতি কয় আল্লাহর ওয়াস্তে আমি পড়ে পারি না, সেক্রেটারি এলাকায় মোর হারাম একটা সূরা মুখস্থ নাই, এখন কেশিয়ার সাহেব কয় যদি আসরের নামাজ কান হইলে পরে দিয়ে পান হয় মাগরিব পারবেন না, আসর হইলে মনে মনে পড়লে মাগরিব তো জোরে জোরে পড়ে দেখবে। এই হয়েছে মসজিদ কমিটির অবস্থা। আর হুজুরের দোষ ধরার জম, কথা কন ঠিক না বেটি? বর্তমানে মসজিদ কমিটিও যেরকম হয়েছে, ইমাম সাহেব এরকম হয়েছে। মুয়াজ্জিন সাহেব ফজর আজান দিয়ে হানে গোসল করে যায়, হুজুর তোমরা হ আজান দিয়ে গোসল করে যাচ্ছেন, কাছে বেতন দেন পনেরোশো টাকা, সারা রাত তুমি অন্যটা কাজ করো। এখন আজান দিতে যদি দেরি হয় সেটা তো কেবল মুন্সি তুই আজান করে দেরি করে দিছিস, এই জন্য সঠিক টাইমে আমি আজান দিছু, আজানের পরে যাই আমি ফরজ গোসল করেছি। নাউজুবিল্লাহ বলে। আরো কি বলবো, হায় কি বলার আছে। আর একটা ঘটনা আপনাদেরকে বলি শুনেন। আগত হয় যে বুড়া মুন্সিগুলা ছিল ইমাম, এখন তো সব চ্যাংরা চ্যাংরা, মহত চ্যাংরা নাকি? ওইটা ফির হুজুর চ্যাংরা হুজুর। এখনকার কিছু কিছু মসজিদে ফির চ্যাংরা হুজুর নেয় না, বিয়াই করে নাই, ওর পিছনে নামাজই হবে না, ওর ইমানই ঠিক হয়নি, কয় না? তো একজন একটা বুড়া মুলবিক দাওয়াত দিছে, দিহানে কয় হুজুর সারা জীবন তো হুজুরগিরি করছেন, কিছু তো করিবার নাই, কিছু তবিল করিবার নাই, খালি মানুষের বাড়ি খাইছেন আর ফুরাইছেন, নিজের বেচা সোয়াকে ভালো মন্দ খাওয়ার পান নাই, পাইলে বাপের জমি বেচা খাইছেন। এক কাজ করেন, তোমাকে এমন একটা জিনিস আজকে আমরা দেবো, আমার বাড়ির দাওয়াত তোমার সারা জীবন বসে খাইবেন। মুন্সি তো মহা খুশি, হাই রে এরকম মুসল্লি তো মরার হয় না, মুখ দাওয়াত এমন জিনিস দিবে সারা জীবন আমি বসে খাইব। এখন বুড়া মুন্সি মনে মনে খুব খুশি, চ্যাংরা মুন্সিলা তো এখন চ্যাংরামি করেছে, মুই বুড়া মুন্সি একটা খুঁজেছো, তা যা হোক তোমাকে পাইছো, আইসেন গেছে খাওয়া দাওয়া করে দিয়া হানে ওই চাদরের নিচত কিবা হানে নড়ে। এখন মুন্সি কয় কিভাবে জিনিস মুখ দিবে, কি যে দিবে। এখন হ্যাঁ যাওয়ার সময় হ্যাঁ এখানে পিরা রেখে দিছে, পিরা পিরা কয় এটা সারা জীবন বসে খাইবেন। বর্তমানের মুসলিম লাগিলে ইমামের সময় পিরা দেয়, পিরা যে হুজুর হুজুরের নাম করিয়া সুনাম করিয়া ভাসে দেছে, দেওয়ার সময় দেখছেন হুজুর পিরা দেছে, যে দশ টাকা বিশ টাকা দিয়েছে হুজুরের কিছু হয় না। এ কথা কোন ঠিক না বেঠে? আজকে দেখবো আপনারা হুজুরদের কি।